নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ফ্রুট চাটনি রেসিপি। বন্ধুরা, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ও কয়েকটি ফল দিয়েই তোমরা বানিয়ে ফেলতে পারবে এমন অসাধারণ ফ্রুট চাটনি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমার যা যা উপকরণ লাগবে সেগুলো হচ্ছে চেরি ফল, আঙুর, কাজু, কিশমিশ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আখের গুড় আর লবণ। আর বন্ধুরা, যে চেরি ফলটা নিয়েছি সেটা আমাদের গাছের চেরি ফল। আর লাগবে টমেটো, আর এখানে এক টুকরো লেবু। তো বন্ধুরা, প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো চেরি ফলগুলো। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তো বন্ধুরা, টমেটোর দানাটা আমি ফেলে দিয়েছি, শুধু টমেটোটাই নিয়েছি। তো এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই চাটনির রেসিপিটা খুবই সহজ, তো তোমরা একবার দেখলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। তো এখন দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো আখের গুড়। তোমরা যদি না আখের গুড় পাও তো তোমরা কিন্তু এটা পুরোটাই চিনি দিয়ে করতে পারো। এখানে আমি এক বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। তো এখন আমি চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, এক থেকে দু মিনিট পরে চিনিগুলো গলে যাবে, তখন আঙুরগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা, এখানে টমেটোগুলো গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ আর সঙ্গে কাজু বাদাম। আবারও ভালোভাবে এটাকে নেড়ে নেব।
বন্ধুরা, যখন দেখবেন একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে তখন একটু পরিমাণ মতো জল দিয়ে দেবেন। আমি এখানে এক বাটির মতো জল দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যে জলটা দিয়েছিলাম সেটা একদম বসে এসছে। তো এখন দিয়ে দেবো উপর থেকে একটু লেবুর রস। তো বন্ধুরা, লেবুর রসটা দিলে কিন্তু চাটনির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফ্রুট চাটনি একদমই রেডি। তো এখন আমি এটাকে নামিয়ে নেব এটা পাত্রে। তো এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কত সুন্দরভাবে আমি চাটনিটা আর কত সহজভাবে তৈরি করে নিলাম। তো তোমরাও বাড়িতে এমনভাবে তৈরি করে তো একবার কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার প্রথম আসে। তো বন্ধুরা, চাটনির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, ভালো থাকবেন।